তুমি আমার কাছে ফুট ফুটে ওই রাতের সুখ তারা তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা তুমি আমার কাছে শিশির বেজা সোনালি সকাল তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন শত বাধা ডেঙায় পাইছি তোমায় মনের আমার মনের যোচনা আমি কাউকে দেব না তোমায় গাইতা রাখছে মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাবল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না তোমার মিষ্টি ওই তুলের সুবাস ভালো লাগে খুব বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব আমার মনজে মানে না আর দূরে থেকো না আমার মনজে মানে না আর দূরে থেকো না আমার পরাণ পাখি তুমি বিনা থাকে অমনা আমার মনের না আমি কাউকে মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দিব না আমি পাগল হয়ে ঘুরবো তবু কিছু ছাড়বো না তোমায় এক পলক দেখলে মন রয় না আমার ঘরে সে ছটফটাইয়া ঘুইরা বেড়ায় কি জানি কি করে আমি কিছুই জানি না তুমি কেন আসো না আমি কিছুই জানি না তুমি কেন আসো না তুমি আমার কাছে আধার ঘরে রানোর না আমার মনের যোচনা আমি না মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেবো না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না